কি করতে হবে আপনাকে, স্টার্ট করার পরে লিভারটাকে আস্তে আস্তে ছাড়তে হবে। আমি আবার আপনাকে আস্তে আস্তে ছেড়ে দেখাচ্ছি। হ্যাঁ, আমি গুছাই নেই প্রথমে। গাড়ি স্টার্টে আছে কিন্তু গাড়ি চলতেছে না, কারণ আমার লিভারটা ধরা আছে। চলার জন্য কি করতে হবে, এই লিভারটাকে আস্তে আস্তে ছাড়বো, একটু ছাড়বো, দেখবেন গাড়ি সামনের দিকে যাওয়া শুরু করেছে। এই আবার ধরে ফেলবো, যাবে না। আবার একটু একটু ছাড়ছি, আচ্ছা আমি সম্পূর্ণ ছেড়ে দিয়েছিলাম, বন্ধ হয়ে গেছে। আবার একটু একটু ছাড়ছি, দেখুন সামনের দিকে যাচ্ছে, যত টানবেন তত সামনের দিকে আগাবে। হ্যাঁ, তো আমি প্র্যাকটিক্যালি একটু চালাই আপনাকে দেখাই, ক্যামেরা আমার সাথে নিয়ে আসুন। আমি আবার জিরো থেকে শুরু করছি। হ্যাঁ, খেয়াল করবেন কি করতে হবে। প্রথমে আমার চাবির সুইচটা অন করতে হবে। চাবির সুইচ অন করে দিয়েছি। এবার আমাকে গাড়িটা নিউট্রাল করে নিতে হবে। এম চিহ্ন ভাষা আছে, তার মানে গাড়িটা নিউট্রালে আছে। গাড়িটা ইঞ্জিন সুইচটাকে অন করে নিলাম, সেলফের মাধ্যমে গাড়িটাকে স্টার্ট করে নিলাম। এবার কাজ কি, গিয়ার ফেলতে হবে। গিয়ার ফেলার আগে কি করতে হবে, ক্লাচ লিভার ধরতে হবে। ক্লাচ লিভার চাপ দিয়ে ধরে নিয়েছি। এবার কাজ কি, এই যে অ্যাক্সেলেটরটাকে একটু টানবেন, দেখবেন যে ইঞ্জিনে শক্তি পাচ্ছে। হ্যাঁ, এবার আমি 1 নম্বর গিয়ার করে দিলাম, এন লেখাটা চলে গেল এখান থেকে। এবার আস্তে আস্তে আমি ক্লাচটাকে ছাড়বো, অ্যাক্সেলেটরটাকে আস্তে আস্তে বাড়াবো। এই যে অ্যাক্সেলেটরটাকে না আস্তে আস্তে বাড়াবো, ক্লাচটা আস্তে আস্তে ছাড়ছি, অ্যাক্সেলেটরটাকে আস্তে আস্তে বাড়াচ্ছি। খেয়াল করবেন গাড়ি কিন্তু সামনের দিকে চলা শুরু করেছে। যখনই আপনি ক্লাচটাকে ছাড়বেন তখনই আপনার অ্যাক্সেলেটরটাকে বাড়াইতে হবে। হ্যাঁ, আবার যখনই আপনি অ্যাক্সেলেটরটাকে ছেড়ে দিবেন তখন ক্লাচটাকে ধরে ফেলবেন সম্পূর্ণ। আমি সামনে গিয়ে আপনাকে আরও একটু দেখাচ্ছি। দেখুন এই যে আমার গতি বাড়তেছে, ঠিক আছে। তো ব্রেক করার সময় কি করবেন, আপনি এক ক্লাচটাকে, এই যে অ্যাক্সেলেটরটাকে টেনেছিলেন এটাকে ছেড়ে দিবেন। অ্যাক্সেলেটরটাকে ছেড়ে দিলেন, তখন যখনই অ্যাক্সেলেটরটাকে ছাড়বেন তখনই আপনার ক্লাচটা আবার ধরে ফেলতে হবে। ধরে ফেলে ব্রেকে চাপ দিলেই গাড়ি ব্রেক হয়ে যাবে। দুটো ব্রেক একসাথে ধরবেন, সামনের পিছনে। আমি আবার চলে দেখাচ্ছি কি করতে হবে। ক্লাচটাকে আস্তে আস্তে ছাড়তে হবে, সেম প্রসেসে অ্যাক্সেলেটরটাকে আস্তে আস্তে টানতে হবে। ক্লাচটাকে আস্তে আস্তে ছাড়ছি, অ্যাক্সেলেটরটাকে আস্তে আস্তে বাড়াইতেছি। এই যে গাড়ির গতি বাড়তেছে, 1 নাম্বার গিয়ারে আছে। 2 নাম্বার গিয়ারের জন্য কি করবেন, আমি ক্লাচটাকে সম্পূর্ণ ধরে ফেলবো এবং অ্যাক্সেলেটরটাকে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে 2 নাম্বার গিয়ারে শিফট হয়ে যাবো। এই 2 নাম্বার গিয়ার পায়ের থেকে উপরের দিকে ক্লিক করলাম, এবার গাড়ি 2 নাম্বার গিয়ারে আছে। আবার সেমভাবে আপনি ক্লাচটাকে আস্তে আস্তে ছাড়বেন, অ্যাক্সেলেটরটাকে আস্তে আস্তে বাড়াবেন। হ্যাঁ, 2 নাম্বার গিয়ারে আছে। যদি 3 নাম্বার গিয়ারে যেতে চাই কী করবো, সেম প্রসেসে অ্যাক্সেলেটরটাকে ছেড়ে দিব, ক্লাচটাকে সম্পূর্ণ ধরে ফেলবো। ধরে এই 3 নাম্বার গিয়ারে শিফট হয়ে গেলাম। আবার আমি ক্লাচটাকে আস্তে আস্তে ছাড়বো, অ্যাক্সেলেটরটাকে আস্তে আস্তে টানবো। এখন গাড়ি কিন্তু 3 নাম্বার গিয়ারে চলছে সামনের দিকে। 4 নাম্বার গিয়ার, 5 নাম্বার গিয়ার বা আপনার যদি 50 নাম্বার গিয়ার থাকে, এই একই নিয়মে আপনি যাবেন, ক্লাচটাকে ধরবেন, অ্যাক্সেলেটরটাকে ছেড়ে দিবেন, গিয়ার শিফট করবেন, আবার আস্তে আস্তে অ্যাক্সেলেটরটাকে বাড়াবেন এবং ক্লাচটাকে আস্তে আস্তে ছাড়বেন। এভাবে আপনার যতগুলো গিয়ার আছে সবগুলো প্রেস করে নেবেন। ব্রেক কী করে করবেন, আমি সম্পূর্ণ অ্যাক্সেলেটরটাকে, এই যে সম্পূর্ণ অ্যাক্সেলেটর ছেড়ে দিলাম, ক্লাচটাকে ধরে ফেললাম, সামনের এবং পিছনের ব্রেক দুটো একসাথে চাপ দিয়ে ধরলাম, গাড়িটা জায়গায় ব্রেক হয়ে গেল। সো রুলস এইটুকুই। তো যারা একদম নতুন রাইডার আছেন বা রাইড শিখতে চাচ্ছেন, তাদের যদি বুঝতে কোথাও কোনো প্রবলেম হয় তাহলে কমেন্টস বক্সে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনবক্সে ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব যতটুকু পারি। সো যাদের ভয়ভীতি আছে তারা ট্রাই করুন, অবশ্যই পারবেন। অবশ্যই খোলা মাঠে চেষ্টা করবেন এবং সাথে অভিজ্ঞ কোনো একজন ড্রাইভার নিয়ে নেবেন, চেষ্টা করলে অবশ্যই পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।